আরে আয় ও দেশবাসী, Sheikh Hasina র সৈনিক, থাকিস না আর ঘরে বসি।
বাহ, চমৎকার। এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিবিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমরা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও।
তারপর আপনার জন্য একটু গান রচনা করছি, ঠিক আছে? আইরে আয় Sheikh Hasina র সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় Sheikh Hasina র সৈনিক, রোদে পুড়ে ফসল ফলাই গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় বরে, ইউনুসের গোলা যায় বরে। রোদে পুড়ে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় বরে, শুধু ইউনুসের গোলা যায় বরে। ওরে গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদি ইউনুসেরে, গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদি ইউনুসেরে, হাড় ভাঙা পরিশ্রম করে আমরা মরি অনাহারে। আইরে আয় Sheikh Hasina র সৈনিক, আইরে আয় Sheikh Hasina র সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় Sheikh Hasina র সৈনিক। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। Sheikh Hasina র সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, Sheikh Hasina র সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, লাল পানির এক বোতল মারে ধাক্কা দিয়ে দেয় বাহিরে। আইরে আয় Sheikh Hasina র সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় Sheikh Hasina র সৈনিক, আইরে আয় Sheikh Hasina র সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় Sheikh Hasina র সৈনিক। একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে Sheikh Hasina র সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশের জনতা। একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে Sheikh Hasina র সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশি জনতা। অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, নইলে মোদের নাইকো গতি শুধু ইউনূসের অত্যাচারে। আইরে আয় Sheikh Hasina র সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় Sheikh Hasina র সৈনিক। Sheikh Hasina আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা গো, থাকবে না কে ভাবনা।
Sheikh Hasina আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা, থাকবে না কো ভাবনা। ওরে অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, Sheikh Hasina দেবে সমান ভাবে, কইয়া গেলাম এই আসরে। আইরে আয় Sheikh Hasina র সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় Sheikh Hasina র সৈনিক, আইরে আয় Sheikh Hasina র সৈনিক ও আওয়ামী লীগ, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় Sheikh Hasina র সৈনিক। আসসালামু আলাইকুম।
বাহ, চমৎকার। এই গানটা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও। আর ইউনূস বসে ষোলো তলার উপরে, পৌনে সাত না ষোলো তলার উপরে উঠে বসে সব খায়। আর উনি ইউনূস সেন্টারে বসে ষোলো তলায় উঠে বসে যত চক্রান্ত ষড়যন্ত্র করে।